ওরে বাবা রে বাবা।
একটা মানুষ মোটা, একটা মানুষ চিকন, হবে দুধ পুরোটা নাই রে। এটা মারস কেটে এমনি চলে কোনো নাই। আমি বেরিয়ে দিয়েছি, দেখতে হইতেছে না। কোমরটা তো বয়ে যাবে রে।
গাড়িটা চলা দিতে হয়। ধর, ধর, দে। অ্যাক্সেলেটর একটু দিয়ে স্টার্ট this.
আমার তাড়াতাড়ি। দুই গেল হয়ে, ভাগ ওরা বললাম। আমার বাড়ি ওরা মাইকে কি করবো দেখ, এই।
ওরে বাবা রে বাবা।
তোরে যে আদর করতাম বেশি, ওরা তুই নিয়ে আমার বাইরে, তাই? বাপে কিরম বছর? হ্যাঁ? এই যে খাওয়ান খাওয়াইতেছি তোরা, তোরা কে আইতি মিলে না, এই? বদমাইশের বাচ্চারা। এই যে, এইটুকু করছি। করে বেহাল মনে রে, হাড়ের মতো খাস, খাই আর ভাই যখন বন্ধ তুললে, মাইনষে কি করবো দেখলে? এটা কি আমাদের না, এটা কাম হো, হায় রে জ্বালা রে জ্বালা, একটা বিপদের মধ্যে করে বললাম দিয়ে যা। রান্তা রাস্তা, খাইতে রাস্তা, রান্না বাড়া যাচ্ছি তুই। 1000 টাকা কাটা, কামলা দিতে হয় না, মানে দুই বউ লই আইছি ধান কাটা।
ওরে বাবা রে বাবা, আমি আইছি রে।
হ্যাঁ? তুই তো বাড়ি তোর তো হাতটা হরে রয়েছে না। হ্যাঁ? এই দিছে না, তুই দিছস, বদমাশ তো কম হরি। এটা তো আমি ঠিক না। মাথা তুই জালো করেছিস, তুই জালো করেছিস কি? আয় কমি নাই, কোন বা হচ্ছে কি? তোর তো কয়ে মানতে। সামনা সামনে মানতেছে না, দেখো তো তা। আউলা ধরো, তো মারাল বলছিস না, এটা লোক এটা উঠাইছে, এটা শোনো, শক্তি দিছি। এটা লোক আমি হারি না।